আমার যুবকদেরকে বলবো তাহিরিকে যদি তিরিশ সেকেন্ডটা যেন ভালোবেসে থাকো আজকে থেকে মা বাবার মনে কষ্ট দিব আমার বাবাকে হারাইছি পাঁচ বছর হবে মারছে বাবা গো বাবা বাবা গো বাবা বাবা গো বাবা বাবা গো বা দেখেন সব চেহারা এখন মলিন হয়ে গেছে প্রত্যেকটা ছেলে তার বাবা প্রায় ভালোবাসে আমি জানি কত আদরে কত স্নেহ তোমারে কাছে পেলাম সব কিছু হারিয়ে আজকে হয়ে গেলাম কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আজকে হয়ে গেলাম ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে তোমারে কথারি দয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো বাবা দরজাটা খুলতে খে যাই ধুকা বাবা জি বলছে এলে নাকি খুকা দরজাটা খুলতে খে যাই ধুকা বাবাবুজি বলছে এলে নাকি খুকা বুকের বেতর নরে চরে উঠে চোখ বে জল নেমে আসে শুধু বাবা শুধু মানে শুধু মানে শুধু হলে জানি ফির পাবনা হারানু তিথি বাবা শুধু ফ্রেমে বাদা স্মৃতি জানি ফিরে পাব না তিথি বাবা শুধু তাহির ফ্রেমে বাঁধা স্মৃতি বুকের বেতরটা নরে চোরে ওঠে চোখ বে জল নেমে আসে শুধু বাবা নেই শুধুমানে মানে শুধু বাবা নে শুধু মানে এই সেই ঘর এই সেই খাট বিছানার পাশে আছে পানের বাটা চশমাটা পড়ে আছে পাশে শুধু মানে শুধু বাবানে। মাগো তোমার মতো লই না কে হয়ে মনে আসিনি হে আব্বুরি হঠাৎ কিরা ও শৃঙ্খল কোথায় গেল হঠাৎ কিরা তোমাদের হাসি কোথায় গেল মোবাইল টিপা বন্ধ হয়েছে কেন আমি জানি কোন জায়গায় কি কইতিব এলাকার মানুষগুলো যে মার পাগল আজকে দেখায় দিছেন এলাকার মানুষগুলো আছে বাবার পাগল দেখায় দিছেন আরে মা কি জিনিস জানো মা একদিন এমনি দাঁড়ায় ক আমার পোলা পান যখন ছোট ছিল কত চেষ্টা করছি পাশের গড়ের মধ্যে রাখবার জন্য ছেলেগুলা কান্দে আমার সারা তাকে না আমি কত চেষ্টা করছি ওই রুমে রাখার জন্য এক সাটির মধ্যে পাটির মধ্যে আই আমার ডানে মামে সাইটটা ছেলে পইড়া রইছে আমার সারা একদম আমার সন্তান থাকে নাই আলহামদুলিল্লাহ এখন আমার ছেলে অনেক বড় হইছে সার ছেলের সাইটটা বাড়ি হইছে ছেলেগুলা সাইটটা বাড়িতে ঘুমায় আর আমার কাছে আসে না মানে আমার ছেলে ডরাই না ড না ভয় পাইয়া আলাদা আলাদা বাড়ি থাকে আমার কাছে আসে না কিনলে আমি খুশি আমার ছেলে তো ভয় পায় না যখন বই পাইছে আমার কাছে ছিল এখন তো ভয় পায় না ওরা সাইটটা বাড়ির মধ্যে থাকে আমি খুশি কিন্তু আমার কষ্ট হলো যেই পুলাটারে রে একটা রুমের ভিতরে সাইটটা একটা সাদের মধ্যে লই এক দিন কাটাইছি এই সাইটটা ছেলের সাইটটা বাড়ি হইছে আমি মায়ের শেষ বয়সে ওই সাইটটা বাড়ির একটা রুমের ভিতরে আমি মায়ের জায়গা হলো না এটাই হলো আমার দুঃখ আরে আমি যখন মার পেটের মধ্যে ছিলাম আল্লাহ আমার পেটের ভিতরে বাচ্চা লাতি মারে আমি রাত্রে ঘুমাইতে পারি না আমি রাত্রে কাজ হয়ে শুইতে পারি না সন্তান আমার গুমের গুমের স্বাধীনতা কাইরা নিজে লাতি মারছে কাইন্দার কাটাইজি কিন্তু আমার ছেলের আমি প্রেগনেন্সি পাশের বাড়ি তিনজন মহিলা আছে বিকালবেলা গল্প করত হঠাৎ করে মা চোখের পানি ভালো কান্দে জিজ্ঞাস করো ওই তুমি কান্দো কেন আমরা রাঞ্চ গল্প করার জন্য এবার ডাক দিয়া বলে আমি কান্দি তোদের কানছিলাম সময়টা পার করতাম আমি কান্দি আমার পেটের ভিতরে নয় মাসের বাচ্চা কথা বলার সময় যখন লাতি মারছে আমার লাতিটা বড় কঠিন ভাবে লাগিয়ে গেছে এই জন্য আমি ব্যথার কারণে চোখের পানি ধরে রাখতে পারি নাই এরপর আর একটা মহিলা জিগায় সন্তের লাতি খাইয়া ব্যথা পায়া কান্দ কিন্তু তুমি মুস্কি মুচকি কেন হাসতেছো এবার মা ডাক দিয়া বলে আমি হাসি কেন জানস নি আমি কান্না করি পোলা আমার লাথি মারছে আর আমি হাসতেছি আমার পেটের ভিতরে তো লাথি মারলেও ফুলাটা তো জিন্দা আছে এই জাদু মুনিরে আমি আমি দেখার স্বপ্ন দেখা সব বই লাগিয়ে হাসতেছি আরে মার বুকে শত লাতি মারছি কিন্তু মা কাউকে বলে নাই সারারাত রাত কান্দা কাটাইছে সকালবেলা মুখটা দইয়া হাসি উঠছে মানুষে শুনলে সরম এই লাতির বিচার কোথাও দেয় না সন্তান যখন বড় হয়ে অমুরব্বী কান্দ কিনলে গিয়া বাপটা বুঝি কবরে চলে গেছে মাটাও বুঝি কবরে চলে গেছে এর লাগে বুঝি বিনায় বিনায় কান্দে যো প্রত্যেকটা যুবক বুলা মানে চোখের পানি ছল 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 করতেছে এ যার বাড়িতে মা নাই বাড়িতে ডাক দিব। যার বাবা সে কারে বাবা বইলা ডাক দিব দেখেন তো মাঠটা যেন কারবালার বালার মতন হয়ে গেছে এই মাঠটা যেন পুরো উহুদের বাগানের ময়দানের মতন হয়ে গেছে একটা হাহাকার মাগো তোমার মতো লয়না কে আমায় কুলে টানি আচল দিয়ে মুচে নাকি আচল দিয়ে মুচে না কি আমর চুকির পানি হৈরে মা জনী আ মার হাইরে মননী হৈরে মা জননী আমার হাইরে মা আমি কে মন করে দেব মাটি আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মা তুমি আমার যেও না গো মরে মা তুমি আমার আগে যেওনা গো মরে এ পুরুষের দল আপনার স্ত্রী আপনার সঙ্গে একটু বিয়াদবি করতে পারে মাথাটা গরম হইয়া গেছে স্ত্রীকে যে অ্যাটাক করবেন শুধু আপনার পোলাটারে আপনার স্ত্রী পেটের ভিতরে দশ মাস দশ দিন ধরে যে কষ্ট করছে এই কষ্টের খাতিরে আপনার স্ত্রীটারে মাফ করিয়া দিয়েন স্ত্রীটাকে এত জুলুম করবেন না কারণ সে আপনার সন্তানকে পেটে ধারণ করে যে মাঝে মাঝে সে বাপের বাড়িতে যাইতে চাইলে বাপের বাড়িতে পাঠাবেন তবে আমি নতুন বধুদেরকে বলে দিয়ে যাই যে সংসারের মধ্যে শাশুড়ি আছে তুমি একটা কথা মনে রাখবা শাশুড়িকে তুমি সম্মান কইরা দাও তোমার ছেলের বউ একদিন আসবে ওই ছেলের বউ তোমাকে তাহাজ্জুদের নামাজের অজুর পানি বানায়া দিবে কথা বলেন ঠিক কিনা আর তুমি যদি তোমার শাশুড়িকে শত্রু মনে করো কাগজে কলমে রাখো এমন একটা সময় আসবে তোমার শাশুড়িকে তুমি যদি বৃদ্ধাঙ্গুল দেখায় বিয়াদবি করো তোমার ছেলের বউ আশা তোমাকে পায়ের আঙ্গুল দেখে বিয়াদবি করবে কথা বলেন ঠিক কিনা এই জল্লা শ্বশুর শ্বশুর শাশুড়িকে বলবো একটা মেয়ে তার বাবার বাড়িতে বিশ বছর আঠারো বছর থাকার পর আপনার বাড়িতে চলে আসে কিন্তু আপনাদেরকে বলবো এই মেয়েটাকে আপনার নিজের মেয়ের মতো ভালোবাসবেন আর বৌদেরকে বলবো আপনার বাবা মা আপনার বাড়িতে ছিল এখন নতুন বাড়িতে আপনি এসেছেন এই শ্বশুর শাশুড়িটাকে আপনি আপন বাবা মায়ের মতো মনে করবেন শ্বশুর শাশুড়ি যদি বউ মাকে যদি নিজের মেয়ের মতো আদর করে আর বউরা যদি শাশুড়িকে নিজের মায়ের মতো সম্মান করে এই সংসারে কখনো অশান্তি আসতে পারে না কথা বলেন ঠিক আমরা মায়ের সেবা চাই কি চাই না আরো যা চাই কি চাই না যুবক পায়ে হাত দিয়ে বইলা দিয়ে যায় যতদিন বেকার ছিল ততদিন বাবারে খুব ভালোই লাগছে যে এই মাত্র বাপটা বুড়া হয়ে গেছে তুমি চাকরিজীবী হয়ে গেছে তোমার মধ্যে একটা বাবা এসে গেছে আপনি মনে রাখবেন দশতলা বিল্ডিংয়ের মালিক হইতে পারেন তিরিশতলা বিল্ডিংয়ের মালিক হইতে পারেন বাপ মারে কষ্ট দিয়া যত কুটিপতি হন না কেন খাইলে ফ্যাট বরতে পারবেন দুদিন ভরে হরে হিড হইবো কিন্তু মনের শান্তি কখনো পাবেন না আর মা বাপের দোয়া থাকলে সুটকির বর্তা দিয়ে খাইলেও মনে শান্তি আসে না নাই টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোথায় পায় মনের শান্তি বড় শান্তি কথা বলেন ঠিক না বেঠে তবে আমার পোলাপানরে বলবো বেকার থাকবা না তুমি বিদেশে টাকা জমা দিস তুমি বিদেশে টাকা জমা দিস। তিন বছর পরে যাইবা এক বছর পরে যাইবা কিন্তু যে গ্যাপটা আছে এক বছর দুই বছর এই এই দুইটা বছর বিদেশ যখন যাওয়ার সময় হবে তখন যাইবা অসুবিধা নাই কিন্তু এই গ্যাপ দিয়া অনর্থক তুমি ঘোরাফেরা করে সময় নষ্ট করবা না প্রয়োজনে মদিমালের দোকানে চাকরি করবা প্রয়োজনে কাপড় থান থান কাপড়ের দোকানে চাকরি করবা প্রয়োজনে মাটি কাটবা প্রয়োজনে সিএনজি চালাইবা প্রয়োজনে অটো চালাইবা কেন যে কোনো মুহূর্তে মা বাপ চলে যেতে পারে তিন হাজার টাকার রুজি কইরেও যদি বাপ সুটকির বর্ত দিয়ে খাওয়াইয়া দিতে পারেন এটার ভিতরে রহমত আর বরকত আসে না নাই আর ওদের আসে না নাই